তুমি আজকে আমার ওইটা কমলা লেবুটা টিফিন।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। কি গাছটা দেখে কেমন মনে হচ্ছে বলো তো? চোখটা জুড়িয়ে যাচ্ছে না? এত সুন্দর ফুল। এই অ্যাডিনিয়াম গাছটা না আমি কুড়িয়ে পেয়েছিলাম জানো, আমাদের ফ্ল্যাটের নিচে কমপ্লেক্সে পড়েছিল। একদিন মা আর আমি হাঁটতে গিয়েছিলাম, গিয়ে দেখি গাছটা পড়ে আছে অযত্নে একদম। তো দু একটা ফুল ফুটেছিল, ফুলগুলো আমার মন কেড়ে নিয়েছিল। মাকে বললাম, মা চলো এটা আমরা উপরে নিয়ে যাই, আমাদের ঘরে নিয়ে গিয়ে একটু যত্ন করব, তাহলে অনেক ফুল হবে। তো মা আর আমি গাছটাকে নিয়ে এসেছিলাম, প্রায় 2 বছর হয়ে গেল। তো বেশি যত্নও করতে হয় না, ওই মাঝে মধ্যে একদিন করে জল দিলেই হয়ে যায়, একদিন দিলে আর দুটো দিন দিতে হয় না। তো এইটুকু যত্নে কত আমাদেরকে ফুল দিল বলো তো। আমার একটু যত্ন পেয়ে কতটা সতেজ হয়ে গেছে। আসলে আমাদের জীবনের সম্পর্কগুলো ওই রকম, দেখবে একটু কারোর খোঁজ খবর নিলে বা সবার সঙ্গে সম্পর্ক রাখলে, তুমি একটু ভালো ব্যবহার করলে সবার সঙ্গে, দেখবে সম্পর্কগুলো সতেজ থাকে এরকম। আর যদি সেটা না হয়, অনেক দিন ধরে কথা না হয় কারোর সঙ্গে, তার বা ব্যস্ততার মাঝে তুমি হয়তো তার খোঁজ নিতে ভুলে যাচ্ছ, এরকম করে করে না আস্তে আস্তে জিনিসগুলো প্রায় বিলুপ্ত প্রায় হয়ে যাবে। তো সেটাই হয়ে থাকে আজকাল আমাদের সঙ্গে। তবুও চেষ্টা করি কিছু কিছু লোকজনের সঙ্গে যোগাযোগ রাখার, তাদের সঙ্গে খোঁজ খবর নেওয়ার। কিন্তু সত্যি কথা বলতে এই ব্যস্ততম জীবনে সময় বের করাই মুশকিল। তবুও তার মধ্যে থেকে যদি নিজের প্রিয়জনদেরকে একটু ফোন করে কেমন আছো বা একটু হোয়াটসঅ্যাপ করে কেমন আছো এই কথাটা বলো, দেখবে খুব খুশি হবে। সারাদিনের ব্যস্ততার মাঝখানে ঠিক দুটো মিনিট বের করে নিতেই পারবো আমাদের নিজেদের লোকজনের জন্য, তাই না বলো? তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে অনেক বক বক করতে করতে রান্না শুরু করে দিয়েছি। ওইদিকে বাঁধাকপি আলু দিয়ে ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে মাছের ঝোল। তো মাছটাকে ভেজে রেখেছি, কিন্তু ওই মাছটা না কেউ খুব একটা খেতে চায় না। তো ওই জন্য ভাবলাম একটুখানি মশলা দিয়ে কষিয়ে রান্না করি, তাহলে হয়তো খাবে। তো তাই জন্য একটু বেশি, তাই একটু কালিয়ার মতো করে রান্না করতে যাচ্ছিলাম, কিন্তু এদিকে দই নেই, তাই ভাবলাম একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করি। টমেটো দিয়েছি, বাকি সব মশলাগুলো পেস্ট করে খুব ভালো করে দিয়ে এবার রান্নাটা করে নেব। আর একটু হালকা ঝোল ঝোল রাখবো, বেশি মাখো মাখো করবো না।
হ্যাঁ, ম্যাও ম্যাও রোদ পোয়াচ্ছে দেখো, ও রোদে দাঁড়িয়ে আছে, তুমি রোদে দাঁড়াও দাঁড়াও।
ম্যাও।
কি হয়েছে চোখে?
কিটেনের সাথে আমাকে একটা ছবি তুলে দাও।
কিটের সঙ্গে তোমার ছবি তুলে দেবো? তাকাও না, বেশি কাছে যেও না, আবার কামড়িয়ে দেয় ও। তাকাও এবার এদিকে তাকাও। এই বাবারে কি স্টাইল, চুলগুলো কি বিচরি লাগছে গো।
আর এই যে এখন অ্যামিকে নিয়ে যাচ্ছি একটুখানি নিচে, স্কুল থেকে নিয়ে এলাম। তো সকালবেলা এখন আর স্নান করে পাঠাই না ওকে, দুপুরবেলায় 12টার মধ্যে ঢুকে পড়ে, তো তখন স্নান করে একটু নিচে নিয়ে যায় রোদে, তো একটু রোদ খাওয়া হয়ে যায়, চুলটাও শুকিয়ে যায়। আর সকালবেলায় না ওকে স্নান করে নিয়ে যেতে ওর একটু ঠান্ডা লাগে, এখন তো ঠান্ডা পড়ে গেছে ওই জন্য। তো চলো এখন ওকে একটুখানি রোদ খাইয়ে নিয়ে আসি। আর এই রোদে না দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা একটু কমলা লেবুও খায়, আমাকে বলে মাম্মা লেবুটা নিয়েছো তো, এরকম। তো তারপরে এই যে হয়ে গেছে, এবার নিয়ে এসেছি উপরে।
করো, এটা করো, এটা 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 এটা।
উপরে এসে ও এখন এই পুচকুর পুরনো একটা কপি আছে, এটাতে করে কালার করবে, আর আমি ওকে খাইয়ে দেবো একটু। আসলে কি হয়েছে বলো তো, মাঝখানে কদিন না ফোন দেখে খাওয়ার অভ্যাস হয়ে গেছিলো, ওই তারপরে মনে হলো না এটা তো ঠিক হচ্ছে না, তো তাই জন্য আবার ওকে এরকম কালার পেন্সিল তারপরে এই বই এগুলো দিয়ে একটুখানি এঙ্গেজ করে রাখি, দিয়ে খাইয়ে দিই, না হলে তো ওর ওটাই অভ্যাস হয়ে যাবে। আর ছোটো বাচ্চা তো, তাই যেটা অভ্যাস করবো সেটাই অভ্যাস হবে। তাও মাঝে মধ্যে একটুখানি দিতেই হয়, কিছু করার থাকে না। তো তবুও চেষ্টা করি একটু না দেওয়ার, নিজেরা নিয়ে খেলা করার, এই আর কি। তো এখন মারা আছে তো, মার বাবু আছে, তাই জন্য খুব একটা বেশি অসুবিধা হচ্ছে না, মায়ের সঙ্গেও খেলা করে, তো বেশি ফোন টোন দেখেও না কিছু না। তবে আমি ওকে খাওয়ানোর সময়টা এভাবে এই কালার করতে দিয়েই খাওয়াই আর কি। তো তারপরে ওকে এই যে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আজকে তোমাদের না একটা জিনিস দেখাবো। তো এটা আমি অনেক দিন আগেই কিনেছি, তোমাদের মনে আছে কিনা জানি না, যখন দিওয়ালি চলছিল তখন আমি একবার স্টার মল গেছিলাম, তো তখনই এই কাজটার জন্য গেছিলাম, বলেছিলাম যে একটা কাজে এসেছি, তো সেই কাজটা হয়ে গেছে, তো এই কাজটার জন্যই গেছিলাম। তো সেটা হলো এই যে এইটা, দাঁড়াও ভালো করে বোঝা যাচ্ছে না মনে হচ্ছে, তো এই চুড়িটা, তো এই যে এটাকে সকেট চুড়ি না কি বলে জানি না। তো যাচ্ছিলাম একটা জায়গায় কেনার জন্য, আর যেতে গিয়ে দেখছি রাস্তাটা বন্ধ, তো তারপরে আমরা অন্য রাস্তায় ঢুকে যাই, তারপরে সামনে অঞ্জলি জুয়েলার্স দেখতে পাই, তো ভাবলাম চলো এখান থেকে নিয়ে যাই। তো আমরা একটা দোকানে যাচ্ছিলাম চেনা জানা, তো সেখানে যেতে যেতে হঠাৎ ঢুকে পড়ি অঞ্জলিতে। তো এই যে এবার ভালো করে ডিজাইনটা দেখা যাচ্ছে। তো এই চুড়িটা হচ্ছে তোমার তামার পাতের উপরে পাটি বসানো সোনার। তো দেখতে দারুণ চুড়িটা, আমার তো খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে জানিও। তো এই চুড়িটাতে 4 গ্রাম মতো আছে। আর এই চুড়িটা কিনেছি আমার শাশুড়ি মায়ের জন্য, মানে মায়ের জন্য। এটা যে আমার কাছে কত বড় অ্যাচিভমেন্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এটা আমার কাছে একটা স্বপ্ন পূরণের মতো। সত্যি বলতে আমি কোনোদিনও ভাবিনি যে মাকে এরকম কিছু একটা বানিয়ে দিতে পারবো বা কিছু কিনতে পারবো। পুচকুর পাপা কিনে দিয়েছে, তো সেটা আলাদা ব্যাপার, বাট আমি নিজের এই একটা উপার্জন থেকে যে কিছু একটা মায়ের জন্য কিনবো, সেটাই মানে আমার কাছে অনেকটা। সত্যি বলতে জিনিসটা ছোট হতে পারে, বাট এটা আমার কাছে অনেক। তো যাই হোক, অনেক কথা বললাম।
কে বলনি? কে বলনি?
Oh my goodness.
আরে খুলেছিল ওর পাপা, দিয়ে বলছে আবার খুলেছে, দিয়ে বন্ধ করে দিতে বললো, দিয়ে আবার ও গিয়ে বললো কে অরেঞ্জ নিয়ে এসছো, কে খাবে অরেঞ্জ?
আমি।
তুমি খাও, কেমন করে খাও?
এরকম করে গায়ে তুমি আজকে আমার ওইটা কমলা লেবুটা টিফিনে দেবে।
মুখ করছে।
আমি দিয়ে খাবো।
কার বাবা কে এসছে গো? কার পাপা এসছে?
আমার পাপা।
না, আমার পাপা।
দাঁড়িয়ে পড়লো।
দেখি তো, আমি তো যাই, আমি যাই তো দেখি দেখি আমি।
Please acknowledge this.
হ্যাঁ, saw this. Ma'am sent it.
এই যে এখানে সেন্টার, বাস রুট নাম্বার 1।
হ্যাঁ, but why for Friday?
Friday সব বাস ছুটি, আমাদের প্র্যাকটিস।
তাই না? আমি এটা দেখলাম তোদের।
তো এই যে পুচকুর পাপা এখন সবে অফিস থেকে বাড়ি এলো, তো এবার একটু চা করব, আর তাই জন্য একটু মুড়ি মাখছি। তো সবাই মিলে একটু পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে, সব কিছু দিয়ে মুড়ি মেখে সবাই একটু করে খাবো। তো এটা বেশ আজকাল খুব ভালো লাগছে আমার। আমার মুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, তবু এইভাবে মাখলে বেশ ভালো লাগে খেতে। তো তারপরে এই যে চা করে নিচ্ছি, স্পেশাল চা আমার। তো এটা শীতকাল পড়ে গেছে তো, তাই জন্য দুধ চাটা একটু বেশি হচ্ছে আর কি। তো যাই হোক, কেন জানি না আজকে জানো আমার না খুব একটু মানে এইরকম জাতীয় খাবার খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, ফুচকা বা টক ঝাল এরকম। তো আমি পুচকুর পাপাকে সেরকম কিছুই বলিনি, মনে মনে ভাবছিলাম যে বলবো একটু কুরকুরে কিনতে বা এটা কিনতে সেটা কিনতে, তো টক ঝাল। তো তারপরে দেখছি ও নিজেই নিয়ে চলে এসেছে এটা। আমি তো অবাক হয়ে গেছি একদম। ওর মানে কি বলবো, এটাই বোধহয় হয়তো কানেকশান বলে। যাই হোক, আমার মনে হয়েছে আর ও নিয়ে এসেছে আমার জন্য।
আমি মনে মনে ভাবছিলাম যে এটা খাবো, মানে এরকম চটপটা কিছু জিনিস, তো বাড়িতেও ছিল না সেরকম, তো তাই জন্য আনবো আনবো বলছিলাম, বাট দেখছি ও নিজেই নিয়ে চলে এসেছে। তো ওকে আমি বললাম তুমি কী করে জানলে যে আমার এইরকম জাতীয় জিনিস খেতে ইচ্ছে করছে? তো ও বলছে এটাই কানেকশান। তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো খুব।
আর এই যে দুটো আছে, দুটো আছে।
ক পিস এনেছো? 2 পিস।
আমাকে একটা দেবে?
আমরা এটা শেয়ার করে খাবো, একটা আমি আর আমি, একটা পুচকু আর দাই। নাও যাও, দাইকে একটু দেবে, তুমি একটু খাবে, একটা আমি আর আমি খাবো।
যা দাঁড়িয়ে দিবে।
আর এখন এটা আমি মাকে দিতে যাচ্ছি, তো পুচকুকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, খুব নার্ভাস লাগছে জানো কেন জানি না। তো মা কীভাবে নেবে, কীভাবে রিয়্যাক্ট করবে সেটাই বুঝতে পারছি না। তো তোমরাই নিজেরাই দেখে নাও যে মা কীভাবে রিয়্যাক্ট করছিল আর কি। আমার তো এত খুশি হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। জিনিসটা ছোটো হতে পারে বাট আমার কাছে এটা অনেকটা, তো ওই জন্য মানে আমার খুশি শেষ নেই সত্যি কথা বলতে।
এই কি হচ্ছে বুড়ি?
চুড়ি কিনেছে।
আমি আমি
তো কিনেছো কেন? আমার চুড়ি কি দরকার?
দেওয়ার বকে না।
আমি কিনেছি আমার পয়সায়।
ও কিনলো, ও পয়সা দিয়ে তারপরে সব সরো।
তুমিই বা কিনেছো?
আমাদের তো
কেন না এইভাবে বলো না, এইভাবে বলো না, এটা আমার শখের,
ও অনেকদিন কিনেছে, ওর খুব শখ অনেকদিন ধরে ওর টাকা
এটা আমার শখের।
তো মা তো প্রথমে দেখে শকড হয়ে গেছে, বকাবকি করছিল কেন কিনেছো কিনেছো এরকম করে।
জমে জমে। আছে।
তো তারপর যখন জানলো যে এটা আমি কিনেছি নিজের উপার্জন থেকে, তখন মানে আমার শখে, তো তখন খুব খুশি হয়ে গেছিলো। তোমরা তো নিজেরাই দেখলে যে কেমন করে জড়িয়ে ধরলো আমাকে। তো যাই হোক, এবার আমি একটু পরিয়ে দিচ্ছে দেখো না মাকে, মায়ের তো খুবই পছন্দ হয়েছে জিনিসটা, আমারও খুব পছন্দ হয়েছে। তো আল্লাহ করায় তোমরা যদি এরকম ভালোবাসো তো আমার আম্মুকেও কিছু একটা হয়তো বানিয়ে দেবো কোনো দিন। তো যাই হোক, এখন অ্যামিকে একটু পড়াতে বসেছি।
শুজ, আমার শুজ লাগবে।
তুমি শুয়ে শুয়ে কালার কেন করছো? একটু বসে বসে করো।
শুয়ে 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 খুব কালার সুন্দর হয়েছে,
শুয়ে শুয়ে কালার সুন্দর হয় নাকি?
দেখো কি সুন্দর।
কি ভালো হয়েছে অ্যাপেলটা।
হ্যাঁ, শুয়ে শুয়ে।
আচ্ছা করো করো করো, বাইরে বের করবে না একদম।
তো অ্যামির স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, সেটাই করাচ্ছি এখন। তো ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আর হ্যাঁ, কেমন লাগলো চুড়িটা জানিও কিন্তু কমেন্ট করে। আর এদিকে আমি কিন্তু বেশ ভালোই ড্রয়িং করতে শিখে নিয়েছে, দেখো আগে কত বাইরে বেরোতো, এখন আর মানে সেরকম বেরোই না বলতে গেলে। তো যাই হোক চলো আসি তাহলে।
দেখো বাইরে বের করো না। খুব সুন্দর হয়েছে অ্যাপেলটা।
Everybody, my.